বন্ধুরা, মহার্ঘ ভাতা বাড়ালো কেন্দ্র, রাজ্যের সঙ্গে অবশ্য ফারাক থেকে গেল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এই সংক্রান্ত খবর কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি আনন্দবাজার থেকে আপনাদের কিছুটা পড়ে শোনাচ্ছি। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 2% বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর সুবিধা পাবেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা ছাড়াও যারা অবসর নিয়েছেন তারাও। কেন্দ্রের সমান হারে ডিএর দাবিতে ইতিমধ্যে আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা আন্দোলন করছেন। আপনারা আমার ভিডিও দেখেছেন, সে সংক্রান্ত ভিডিও। সুপ্রিম কোর্টে 22 এপ্রিল মামলার শুনানি রয়েছে এবং সম্ভবত ওই দিন শুনানি হবেই, এরকম শোনা যাচ্ছে। সে সংক্রান্ত খবরও আমি দিয়েছি আপনাদের। এদিকে কেন্দ্রের সমান হারে ডিএর দাবিতে আন্দোলন করলেও কিন্তু কেন্দ্রীয় সরকার ফের ডিএ বাড়ানোর ফলে ফারাক কিন্তু থেকেই গেল। সম্প্রতি রাজ্য বাজেটে 4% ডিএর ঘোষণা করেছে, আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 1 এপ্রিল থেকে তা কার্যকর হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে ডিএর ব্যবধান কমে হতো 35% বিন্দু। কিন্তু শুক্রবার কেন্দ্র ফের এক কিস্তি ডিএ ঘোষণা করায় সেই ব্যবধান থেকে গেল 37% বিন্দুতে। অর্থাৎ কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক 37% কিন্তু থেকে গেল। নরেন্দ্র মোদী সরকারের তরফে এক বিবৃতি দিয়ে জানানো হয়েছে, কেন্দ্রের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা 2% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। এর ফলে মূল বেতন, বেসিক পে বা পেনশনের 53%-এর বদলে 55% হারে মহার্ঘ ভাতা পাবেন কেন্দ্রের কর্মীরা। 2025 সালের 1 জানুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এর ফলে উপকৃত হবেন প্রায় 48,66,000 কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 65, 66 লক্ষেরও বেশি পেনশন গ্রহীতারা। এই খাতে কেন্দ্রের মোট খরচ হবে প্রায় 6,614.04 কোটি টাকা। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন 14% হারে, কিন্তু কেন্দ্রে এতদিন ছিল 53% পার্সেন্ট ডিএ। অর্থাৎ কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান ছিল 39% বিন্দু। কিন্তু এদিন কেন্দ্র 2% ডিএ নতুন করে ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মোট ডিএ হলো 55%, রাজ্যের সঙ্গে ডিএর ফারাক বেড়ে হয়ে গেল 41% বিন্দু। অর্থাৎ শুক্রবার থেকে, শুক্রবারের ঘোষণার পর থেকে কিন্তু 37% না, 41% হয়ে গেল রাজ্যের সঙ্গে ডিএর ফারাক বেড়ে।
গত ফেব্রুয়ারিতে পেশ হওয়া রাজ্য বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 4% ডিএ ঘোষণা করেছিল। 1 এপ্রিল থেকে তা কার্যকর হয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ হবে 18%। তাতে কেন্দ্রের সঙ্গে তা ব্যবধান থেকে যাবে 37%। অর্থাৎ 41% শুক্রবার পর্যন্ত হলো, কিন্তু এপ্রিল মাসের শেষে যে ডিএ সহ যে স্যালারি পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা, তখন কিন্তু 37% কিন্তু থেকে যাবে। অর্থাৎ মোদ্দা কথা এটা, মূল বিষয় এটা যে কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক 37% থেকে গেল। কেন্দ্র এদিন যে ডিএ ঘোষণা করেছে তা কার্যকর হবে কিন্তু 1 জানুয়ারি থেকে। অর্থাৎ বকেয়া যে এরিয়ার, মাঝের দিনগুলির বকেয়া এরিয়ার কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেয়ে যাবেন। কেন্দ্রীয় কর্মচারীরা পেয়ে থাকেনও, আপনারা জানেন এর আগে যখন ডিএ ঘোষণা হয়েছে, জানুয়ারির ডিএটা মার্চ এপ্রিলে ঘোষণা হলেও কিন্তু এরিয়ার পাওয়া যায়। এমনকি জুলাইয়ের ডিএ অনেক সময় অক্টোবর মাসে হলেও কিন্তু এরিয়ার হিসেবে কর্মচারীরা পেয়ে যান। কেন্দ্র এদিন যে ডিএ ঘোষণা করেছে, সেই ডিএকে কিন্তু কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, বহুদিন পরে 2% ডিএ বাড়ছে, মূল্যসূচক এমন হয়েছে বলেই এই পরিমাণ ঘোষণা হয়েছে। আর এক কিস্তি বাকি থাকলো। এবার অষ্টম বেতন কমিশনের চেয়ারম্যানের নাম ঘোষণা করে দেবে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই বেতন কমিশন কার্যকর হয়ে যাবে 2026 সালের গোড়া থেকেই, 2026 সালের 1 জানুয়ারি থেকেই। অর্থাৎ যা বলেছেন মলয় মুখোপাধ্যায়, তাতে এটাই বোঝা যায় যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মানে কিছু বাকি থাকছে না, যা তারা পাওনা সবই তারা পাচ্ছেন। অর্থাৎ আর একটা মাত্র কিস্তি বাকি রইল জুলাইয়ের যে ডিএটা, সেটাও হয়ে যাবে এবং তারপরে বেতন কমিশনের চেয়ারম্যানের নাম ঘোষণা করে দেবে কেন্দ্র এবং হয়তো 5-6 মাসের মধ্যেই, বা যদি দেরিও হয়, 2026-এর পরেও যদি নতুন বেতন কমিশন ঘোষণা হয়, তাহলেও 2026 থেকেই কিন্তু তাদের চালু হয়ে যাবে। 2026 সালের জানুয়ারি থেকেই কিন্তু চালু হয়ে যাবে। অন্যদিকে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেছেন, কেন্দ্রীয় সরকারের এই 2% মহার্ঘ ভাতা বৃদ্ধি অন্য রাজ্যেও হবে। সবচেয়ে বঞ্চিত হবেন এ রাজ্যের কর্মচারী, পেনশনভোগী, শিক্ষাকর্মীরা। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার এবারের ইতিবাচক অগ্রগতি দেখে আমরা আশাবাদী যে মামলাটি দ্রুত নিষ্পত্তি ঘটবে এবং রাজ্য সরকারের পরাজয় ঘটবে, এটা বলেছেন সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল। অল বেঙ্গল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি প্রবীণ নেতা মনোজ চক্রবর্তীও দ্রুত কেন্দ্রের সঙ্গে ফারাক মেটানোর দাবি করেছেন। সমান ডিএর দাবিতে মামলায় কলকাতা হাইকোর্টের রায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে গিয়েছিল। এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছে রাজ্য। সম্প্রতি নতুন বেঞ্চে সেই মামলার শুনানি শুরু হয়েছে এবং আপনারা জানেন, শুনানিতে মামলাটি টপ অফ the লিস্টে রাখার কথা কিন্তু বিচারপতি বলেছেন এবং আমরা জানি যে 22শে এপ্রিল কিন্তু শুনানি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা। যাই হোক, কেন্দ্রের যে ডিএ তা 55% হয়ে গেল এবং রাজ্যের ডিএ থাকলো 18%, অর্থাৎ 37% কিন্তু কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক থেকে গেল। এটা কিন্তু আজকে শুক্রবারের হিসেবে কিন্তু এটাই দাঁড়াচ্ছে। শুক্রবারের ঘোষণার পর থেকে, কেন্দ্রের ঘোষণার পর থেকে 37% ফারাক থেকে গেল। তো আগামী দিনে ডিএ সংক্রান্ত যা খবর হবে, অবশ্যই সমস্ত কিছু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সরকারি চাকরি খবর বা ডিএ বা মহার্ঘ ভাতা বলুন বা অন্যান্য সমস্ত খবরের জন্য এই চ্যানেলটার প্রতি নজর রাখুন। ধন্যবাদ।
এটা।